তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইয়াকিন হয়ে গিয়েছিল, কারণ তিনি স্বচক্ষে পরকালটাকে দেখেছেন, তাকে আকাশে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি জান্নাত জাহান্নামকে দেখেছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দুনিয়ার সাথে সম্পর্কটাকে কেমন রাখতে বলেছেন সেগুলো বিভিন্ন বর্ণনায় আমরা পাই। একটা হাদিস নিয়ে নেন, আব্দুল্লাহ ইবনে ওমর কালা আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাঁধে একদিন হাত রাখলেন, যেটা আদর করে বাচ্চাদেরকে সাথে আমরা করি, অধীনস্থদের সাথে হাত রাখলেন। ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিলিন, তুমি দুনিয়ার জীবনটাকে ওইভাবে গণ্য করবে বা ওইভাবে তুমি দুনিয়াতে চলবে যেন তুমি একটা আগন্তুক। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, গরিব হলো অপরিচিত কেউ, কেউ কাউকে চিনে না। ধরে নেন আপনাদের মধ্য থেকে কেউ এমন একটা জায়গায় গেলেন যেখানে আপনার কোনো আত্মীয় স্বজন নেই, কেউ আপনাকে চিনে না। আপনি বাজারে হাটে হাটে বাজারে ঘোরাফেরা করেন, মসজিদে বসে থাকেন, কেউ এসে আপনাকে জিজ্ঞেস করবে না যে চলেন দুপুরের খাবার সময় হয়ে গেছে, আপনি বসে আছেন কেন, চলেন, ডাকবেন আপনাকে কেউ। রাস্তায় বসে থাকবেন, আপনাকে কেউ জিজ্ঞেস করবে না আপনার কী পেরেশানি, কারণ কেউ তো আপনাকে চিনে না। মানুষ তো পরিচিতের কাউকেই চিনে বা তার খোঁজ খবর নেবে। রাস্তা তো কত মানুষই বসে থাকে, কি প্রয়োজনে আপনি আসছেন, কারো কোনো খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো রাসূল বলেছেন তুমি দুনিয়াতে ঠিক ওই অপরিচিত ব্যক্তির মতোই বসবাস করার চেষ্টা করো, কারণ এখান থেকে তোমাকে প্রস্থান করতে হবে, এখানে তোমাকে সমাদর করার মতন কেউ নাই। আও আবিরু সাবিল, অথবা পথচারী হিসেবে তুমি নিজেকে গণ্য করো। যেমন আপনি কোনো এক জায়গায় যাচ্ছেন, রাস্তায় বাজার পড়ে গেল, বা সিলেট সুনামগঞ্জ শহর বা হবিগঞ্জ শহর পড়ে গেল, আমি এখানে আসছি কিছুক্ষণের জন্য, তারপর এখান থেকে আমাকে চলে যেতে হবে। আমাদের ব্যাপারটা তো ভিন্ন, যেহেতু আপনাদের কাছে এখানে মেহমান হয়ে আসছি, আমাদেরকে খোঁজখবর নেওয়ার মতো মানুষ আছে। কিন্তু ধরেন হাইওয়ে দিয়ে যাচ্ছি, পেট্রোল পাম্পে দাঁড়াতে হলো, প্রস্রাব পায়খানার প্রয়োজন হলো, আমরা কিছুক্ষণ স্থায়ী করলাম, কিন্তু এমন একটা পরিবেশ পেয়ে গেছি দেখে মন লেগে গেল, কিন্তু আমি কি চাইলেই কি এখানে বসবাস করার মতো অবস্থা আমার তৈরি হবে? তৈরি হবে না। আমি চাইলে ওই 1-2 ঘন্টায় বসতে পারবো, তারপর আমাকে এখান থেকে যেতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বরং আমাদেরকে তিনি এই সংবাদ দিয়েছেন যে কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিলিন। আর সাহাবায়ে কেরামদের চরিত্র হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যাকে যেই উপদেশ দিয়েছেন তারা এটা মরার আগ পর্যন্ত মনে রেখেছে, তারা সেটাকে মরার আগ পর্যন্ত পালন করেছে।
সাহাবা একরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাটাকে কিভাবে নিতেন? একজন সাহাবীকে বলতেছেন যে রাসূল আমাকে দুনিয়াতে আগন্তুক হিসেবে বসবাস করতে বলেছেন, মানে স্থায়িত্ব, মানে ওই স্থানীয় লোক দাপটের সাথে না। এটাকে আরেকটা অ্যাঙ্গেল করে দিই। একজন ব্যক্তি যত বড় পয়সাওয়ালা হয়ে যান না কেন, যত আপনার গায়ে শক্তি থাক না কেন, আপনি অপরিচিত একটা এলাকায় চলে যান যেখানে আপনাকে কেউ চিনে না, যেখানে আপনাকে কেউ চিনে না, সেখানে আপনাকে নেতা রূপে কেউ জানে না, প্রভাবশালী না, আপনি সন্ত্রাসী না, আপনি অনেক সম্মানিত লোক, ওই পরিচয় কেউ আপনাকে চেনে না। যেই ক্ষমতাটা আপনি স্থায়ী রূপ নিয়ে দেখান, সেখানে কি আপনার এই ক্ষমতা খাটবে? আপনার সেই জায়গায় সেই ক্ষমতা দেখানোর কোনো অপশনই নেই। বরং স্থানীয় লোকেরা আপনাকে তখন পিটিয়ে তুলাধুনা করে ফেলবে যে তুমি আমাদের এলাকায় এসে মাতাব্বরি করো। তার মানে একজন আপনার এলাকার স্থানীয় লোক অন্য এলাকায় গেলে ঠিকই ইচার মতো থাকে, ঠিকই দুর্বল হয়ে থাকে, ভদ্রসুলভ আচরণ করে, যে জানি এখানে কিছু বললে স্থানীয় লোকেরা ডিস্টার্ব করবে, এই জন্য অনেক কিছু আপনি সহ্য করে নেন এবং আপনার ক্ষমতা দেখানোর সেটা জায়গা না। এই হাদিসটাকে যদি আপনি ওইভাবেও নেন, তাহলে এই যে স্থায়িত্ব যেটা, যে আমি স্থানীয় লোক, আপনার এই চরিত্র দূর হয়ে যাবে। আপনি যদি নিজেকে মুসলিম মনে করেন, পরকাল মুখে মনে করেন, তাহলে স্থায়িত্বের যে প্রভাব আপনি গারামি করবেন সব কিছুর ক্ষেত্রে, না, এটা তখন আর থাকবে না। আর আপনাকে ভদ্র হতে হলে এই হাদিসকে নিজের জীবনে অ্যাপ্লাই করতেই হবে, তাইলে আপনার রাগ কমে যাবে, তাইলে আপনার দাপট প্রভাব কমে যাবে, হিংসা, তারপর অহংকার কমে যাবে। কারণ আমি তো মানে পথচারী, আমি হলাম একটা আগন্তুক, তাহলে আমি কেন এখানকার প্রভাব দেখাবো? কিন্তু আজকে আমরা যখন স্থায়ী এলাকার গরম একটা প্রভাব ক্ষমতা, এর কারণে কিন্তু মানুষকে অবজ্ঞা করে থাকেন, এই কারণে কিন্তু আপনার দ্বারা অজ্ঞতা মানে মূর্খামি প্রকাশ পায়। এই জন্যেই কাউকে আপনি জমা খরচ দিতে চান না। এই জন্য এই হাদিসগুলোকে ব্যক্তি জীবনে অ্যাপ্লাই করতে হবে যদি আপনি প্রকৃত মুসলিম হতে চান। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তারা এতটা ক্ষমতাধর ব্যক্তি থাকা সত্ত্বেও তাদের যুগে তারা নেতৃস্থানীয় ব্যক্তি হতে চান নাই, হনই নয়। এবং যারা নেতৃস্থানীয় ব্যক্তি তাদের সাথে তারা কোনো বাক বিতণ্ডায় জড়ায় নাই। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তিনি তাদের যুগে তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর তাদের মতন সাহাবায়ে কেরামরা বেঁচে ছিলেন, কিন্তু তারপরেও এত অত্যাচার তারা সহ্য করেছেন, কিন্তু কোনোদিন প্রভাব খাটান নাই। কিন্তু তারা যদি ডাক দিতেন যে আমি আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছি, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছি, আমার টিম বের হয়ে আসো, অবশ্যই একটা দল তৈরি হয়ে যেত। কিন্তু তারাই প্রভাব খাটান নাই, সব সময় নম্র ভদ্রভাবে তারা এই জীবনকে অতিবাহিত করে গেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষাটা প্রত্যেকটা মানুষকে নমনীয় করার জন্য খুবই উপযুক্ত একটা অবস্থা, খুবই উপযুক্ত একটা পরামর্শ বা উপদেশ। এটা আমরা যদি নিতে পারি আমরা কামিয়াব হব। আব্দুল্লাহ ইবনে উমার তিনি যে এই উপদেশটাকে কত চমৎকারভাবে নিয়েছিলেন, তিনিও যখন তার কোনো ছাত্রকে উপদেশ দিতেন তখন তিনি এইভাবে বলতেন, ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ, ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা। তুমি যখন সকালে বেঁচে আছো তুমি আশা কইরো না যে আজকে সন্ধ্যা তুমি দেখতে পাবে। আবার যেই ব্যক্তি সন্ধ্যায় উপনীত হয়ে গেছো, সন্ধ্যায় তিনি বলতেন আগামীকাল আমাদের সকাল হবে, এটা তুমি আশা কইরো না, কারণ যে কাজগুলো তোমার এখন করা দরকার তুমি এখন করে নাও, যত নেকি অর্জন করার এখন করে নাও, ওই সন্ধ্যাবেলা রাত হলে তুমি করবে, সে অপেক্ষায় তুমি থাইকো না। তার মানে এতটা লম্বা সময় আমাদের হাতে নাই। এই কথাটাকে আপনি কত অ্যাঙ্গেলে লাগাতে পারেন। আজকে যাদের টাকা আপনি নিয়ে বসে আছেন, ঋণ নিয়েছেন আপনি, টাকা আপনার কাছে আমানত আছে কারো, আপনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব নিয়ে আপনি বসে আছেন, তাহলে আপনার উচিত এখন সময় এখন আদায় করে ফেলেন। এখন টাকা আছে তার ঋণ পরিশোধ করে দেন। এখন আপনার ক্ষমতা আছে এই কাজটা করার, করে ফেলেন, কারণ আপনি জানেন না যে সন্ধ্যা আপনি দেখতে পাবেন কিনা। তারপর ইবাদতের ক্ষেত্রে এখন আপনার উপরে যেটা ফরজ এখনই করেন, এটা কাল পর্যন্ত আপনি অপেক্ষা করবেন না। আপনার যদি এখন যাকাত ফরজ হয়ে গিয়ে থাকে, আপনি রমজান মাস পর্যন্ত অপেক্ষা করবেন না, এখনই করেন। এবছর যদি আপনার জন্য হজ করা ফরজ হয়ে গিয়ে থাকে, আগামী বছরের অপেক্ষা আপনি করবেন না, এবছরই করেন। এই জন্য প্রত্যেকটা জিনিসকে আপনি এইভাবে নিতে হবে যে এই মুহূর্তের পরে আমি আগামী মুহূর্ত আমার আসবে কি আসবে না এটা আমি জানি না। তো তিনি তার ছাত্রদেরকে এইভাবে উপদেশ দিতেন, ইজা আমসাইতা ফালা তান্তাজিরিল মাসা ওয়া ইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ ওয়া কুন ফিদ দুনিয়া। এবং তিনি বলতেন, ওয়াখুজ মিন সিহাতিকা লিমারাদিকা ও হায়াতিকা লিমাউতিকা। আর যারা সুস্থ আছো, তুমি এই সুস্থ থাকা অবস্থায় যা কিছু অর্জন করার করে নাও, ওই অসুস্থ হয়ে যাওয়ার আগে। তুমি জীবনে আছো বা হায়াতে আছো, ওই মৃত্যু আসার আগে এই জীবনটাকে তুমি নিয়ে নাও যা অর্জন করার, কারণ মৃত্যু চলে আসলে তোমার আমল বন্ধ হয়ে যাবে, এটা আমরা সবাই জানি। তো মৃত্যুর আগের যে হায়াত, যে জীবন, এটা আমাদেরকে দেওয়া হয়েছে ইনকাম করার জন্য। কি ইনকাম? ওই যে আমাদের পরকালের জীবনে আমাদের পাথেয় হয়ে কাজে আসবে, সেই ইনকামে আমাদেরকে লাগাতে বলা হয়েছে, কারণ এই দুনিয়া আমাদের হাত ছাড়া হবে। এই জন্য তিনি খুব চমৎকারভাবে বলতেন, খোঁজ মিন সিহাতিকা লিমারাদিক, তোমরা প্রত্যেকেই অসুস্থ হবে একটা সময়, বার্ধক্যের অসুস্থ তো সবার জীবনে আসবে যারা বেঁচে থাকবেন, আর এছাড়া আদার্স যে অসুস্থগুলো আছে, যে কোনো সময় বড় বড় এক একটা ভাইরাস পৃথিবীতে আসতেছে, তারপরে আমাদের দুর্বলতা, আরও এমনি খাদ্যের কারণে কত রকমের অসুস্থতায় আমরা ভুগি।
সেই সময় দেখবেন আপনার ইবাদত করতে কোনো মন লাগে না। তাই জন্য যে সুস্থতা আছেন, এই সুস্থ অবস্থায় পারলে 2 রাকাত নামাজ আজকে বেশি আদায় করে নেন। কালকে আপনি যখন অসুস্থ হয়ে যাবেন তখন ফরজ পড়তে আপনার জন্য কঠিন হয়ে যাবে, তখন সুন্নত নফলের আর কি ভূমিকা থাকবে। তো এই উপদেশগুলো তারা দিতেন, যে উপদেশগুলো আপনি কিতাব ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব রিকাকের মধ্যে উল্লেখ করেছেন। এই হাদিসটি আপনি 6416-তে পেয়ে যাবেন। কিন্তু আমাদের চরিত্র হলো আমরা কোরআন হাদিস থেকে এই কথাগুলো নেই না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বরং তোমাদের চরিত্র হলো বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছ। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আর যেই সূরাটা প্রত্যেক জুমার নামাজে সুন্নাহ, সূরা আল আলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার সালাত পড়াতেন, তার মধ্যে এই আয়াতটি আছে যেটা আমাদেরকে প্রত্যেক সপ্তাহে স্মরণ করে দেওয়া হচ্ছে যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, বরং পরকাল হলো তোমার জন্য স্থায়ী, শ্রেষ্ঠ এবং ওটা বাকি থাকবে, আর দুনিয়া তোমার হাতছাড়া হয়ে যাবে। সে কথাগুলো একটু পরে আসবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে তোমাদের এই অবস্থাটা দেখে, অথচ কোরআনের এই আয়াতটা 14 বছর আগে নাজিল হয়ে গেছে, কিন্তু দেখেন আমাদের চরিত্র ঘুরে ফিরে সেই আয়াতের দিকে চলে আসছে। কোরআন হাদিসের কোনো উপদেশ আমাদের কাউকে তেমন কোনো ফয়দা এনে দিচ্ছে না, কারণ আমরা আমাদের জায়গা মতো মোতাবেকে আছি। মেপে বলা হচ্ছে যে খুঁড় আরও আধা হাতের দিকে সরবে, কিন্তু আমিন আসছে, মাপা ঝোপ সব হলো, আপনি বলছেন না খুঁড়া এখান থেকে হিলবে না। তাহলে এই যে মাপ ঝোপ আপনাকে দেখিয়ে দেওয়া হলো, এটা অন্যায়। আপনি আরেকজনের জায়গা দখল করে আছেন, কিন্তু আপনি বলতেছেন না খুঁড়া আমার জায়গায় থাকবে। তা আজকে আমাদের চরিত্র হয়ে গেছে এমন, কোরআন হাদিসের যে কোনো উপদেশ দেওয়া হচ্ছে, বেনামাজি বেনামাজি থেকে যাচ্ছেন, হারামখোর হারামি খেয়ে খেয়ে যাচ্ছেন, দাড়িবিহীন দাড়িবিহীনই চলে যাচ্ছেন, টাকনার উপরে প্যান্ট ওই টাকনা থেকে উঠতেছে না, মানে যার যে চরিত্র সেটা বহাল আছে, কিন্তু খুতবার মতো করে খুতবা হচ্ছে, ওয়াজের মতো করে ওয়াজ হচ্ছে, তাহলে এর মানে কি? বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের অবস্থা তো এমন ছিল যে আজকে যেটা হারাম ছিল, কালকে যখন আয়াত নাজিল হয়ে গেল তার পরের দিন সেই হারামটার মদিনাতে দেখা যায় নাই। এটা হচ্ছে চরিত্র, যে এতদিন তারা মদ খেত মজলিসে বসে, মদ হারাম হয়ে গেছে, তারপরে মদিনার অলিতে গলিতে মদ ভেসে বেড়াতো, কিন্তু মদ আর খাওয়া হতো না, শেষ বিলুপ্ত হয়ে গেছে। আজও পর্যন্ত মদিনাতে মদ খাওয়া হয় না, আজও পর্যন্ত। চিন্তা করা যায়? কি মনে করেন আপনি? অথচ আমাদের বাংলাদেশে কোরআন তো প্রত্যেকের ঘরে ঘরে আছে, কিন্তু নেশা হারাম এটা কে না জানে?
আমরা যে অনইসলামিক জীবনযাপন করতেছি এটা সবাই জানি, কিন্তু কেন আমরা কোরআন হাদিস দিয়ে শুধরাচ্ছি না? তো বোঝা যাচ্ছে যে এটা আমাদের উপদেশ নিতে আমাদের সমস্যা হচ্ছে, যে আমরা দুনিয়া এমনভাবে দেখে ফেলেছি বা দুনিয়া আমাদেরকে এমনভাবে পেয়ে বসেছে যে এখন জুমার খুতবা কেন আমাদের কেন যেন মনে হয়, আর আমরা তো তুচ্ছ ব্যক্তি। যদি সাহাবা একরামদের যুগের কেউ, এমনকি যদি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই মানুষগুলোর জন্য হেদায়েত মানে স্বরূপ আসতেন, যদি এখন আসতেন, তাহলে আমাদের অধিকাংশ মানুষগুলো মনে হয় এইভাবেই থেকে যেত। আর যেটা রেজাল্টটা ঘটবে, যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা আসবেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার সেই স্বর্ণযুগটাকে এনে দেবেন ইমাম মেহদি বা ঈসা আলাইহিস সালামের মাধ্যমে। যারা ইসলাম গ্রহণ করার তারা ইসলাম গ্রহণ করে নেবে, আর বাকিদের উপরে কিয়ামত কায়েম হবে। কিন্তু তাদের সংখ্যা খুব কম। এটাই বোঝা যায় যে আমাদের দেশের মানুষ মানে উপদেশ খুব কম গ্রহণ করে। তো যারা নিচ্ছেন তারা কামিয়াব। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের পাপের কারণে এতদিন আমাদেরকে হালাক করে দিতেন, তাহলে আমাদের মতন ব্যক্তিরা নামাজি হইতে পারতো না। কারণ আমরা তো নামাজি হয়েছি বহুত পরে, আমাদেরকে শিখাই নাই কেউ এভাবে যে নামাজ ছেড়ে দিলে মানুষ কাফের হয়ে যায়। কিন্তু যেই দিন আমরা শুনেছি যে নামাজ এটা হচ্ছে মুসলিমের পরিচয়, এমন মুসলিম যেই মুসলিমের পাপ থাকলেও আল্লাহ তাকে ক্ষমা করার ওয়াদা করেছেন, কিন্তু মুসলিম হয়ে মরতে হবে, এটা আমাদেরকে কেউ শেখায় নাই। কিন্তু যেদিন থেকে জেনেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে মুসলমান থাকতে হলে পড়তেই হবে, তারপরে আমার বিচার শুরু হবে। আমি যদি পাপী হই শাস্তি দেবে, আল্লাহ চাইলে মাফও করবে, আর একদিন একদিন জান্নাতে। কিন্তু বেনামাজি অবস্থায় মরে গেলে আপনি যত সাধু হন না কেন, আপনাকে জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারবে না। এটা কত বড় কঠিন কথা। তা আমরা ওই কথাগুলো শুনে তারপরে নামাজি হয়েছে, কিন্তু আপনাদেরকেও সেই কথাগুলোকে স্মরণ রাখতে হবে। এটা কিন্তু অনেক বড় একটা কথা যে নামাজ না পড়লে আপনার ইসলাম থাকে না। এরপরে আপনি সৎ না অসৎ এটা পরে দেখা হবে, কিন্তু আপনি যদি নামাজ ছেড়ে দিয়ে মরেন, আপনি ফেরেশতা হলেও আপনার কোনো কাজ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই সততার প্রশ্নই করবেন না, কারণ প্রথম প্রশ্নই করা হবে বলা হয়েছে সালাতের, নামাজের। তা যার সালাত নাই তার বাকিগুলো বিফলে যাবে। এই জন্য শুধরানো উচিত। তা আমাদের জীবনের এমন বহু দিক আছে যা প্রমাণ করে যে আমরা দুনিয়ার দিকে ঝুঁকে গেছি।